মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, গাড়িটা ব্যাগে চলে আসবে, ঠিক আছে? এক মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইক অর্ডার করতে পারবেন। আর এইটা দেখেন সুজুকি জিক্সার, বাচ্চাদের জন্য দেখেন কত সুন্দর একটা বাইক নিয়ে আসছি, সুজুকি জিক্সার। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক কিন্তু বাসায় চলে যাবে। বাইক হাতে পাওয়ার পরে বাইকের টাকাটা দিয়ে দিবেন। এই যে দেখেন, এটা কিন্তু বাচ্চাদের বাইক, বড় মানুষ বসলেও কিচ্ছু হবে না, কারণ এইটা একশো পঞ্চাশ কেজি ওয়েট নেয়। আবার ব্যাগে দিলাম, অটোমেটিকলি গাড়িটা ব্যাগে চলে আসবে, ঠিক আছে? একেবারে বাসার ভিতর দুইটা বাচ্চা থাকলে অনায়াসে আপনার দুইটা বাচ্চা এটা চালাতে পারবে। সুজুকি জিক্সার ভার্সন। আবার সামনে লাইটিং গুলা দেখেন কত সুন্দর, চাকাটা কিন্তু রাবারের চাকা। অনেকে চাকা লয়া টেনশন আছে যে ভাই চাকা ফেটে ফুটে যাবে কিনা, এটা দশ বছর চাকার গ্যারান্টি আছে। আপনি একটা বাইক কতদিন চালাবেন? দশ বছরের মধ্যে যদি চাকার কিছু হয় আমি নতুন দিয়ে দিব চাকা, কোনো ঠিকঠাকের অপশন নেই। আর এইটা কিন্তু দেখেন রিয়েল বাইকের মতো হাতে পিক আপ, ঠিক আছে? স্পিডটা দেখেন, ঠিক আছে? অল্প দিবেন অল্প যাবে, বেশি দিবেন বেশি যাবে, মানে হাতের থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন বাইকটাকে। আর এটা কিন্তু পায়ে ব্রেক, এই যে এখানে ব্রেক আছে, ঠিক আছে? আর আপনার বাসায় দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাই কিন্তু এই গাড়িটা আপনার বাচ্চা চালাতে পারবে। এই যে ডাবল সিট, দুই সিটের, এবং কি গাড়ির থেকে কিন্তু বাচ্চা পড়বে না। এবার কিন্তু সাপোর্ট চাকা সহ নিয়ে আসছে, ঠিক আছে? এটা দুইটা সিস্টেম করা যায়। একটা হলো বাচ্চা যখন ছোট থাকবে তখন এটা রাখবেন, আর বাচ্চা যখন একটু বড় হবে চালানো শিখে যাবে তখন তার এটা দরকার নেই, এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাবে। আর এইটার যে কালার, ঠিক আছে, দেখেন রিয়েল গাড়ির মতো চকচক করবে কালারটা। এগুলা কিন্তু একেবারে অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে? যেগুলা দেশে বানায় ওগুলা কালার দেখলে আপনি বুঝতে পারবেন, আর বাহিরের জিনিসের কালারগুলো দেখলে বুঝতে পারবেন। আর এটার কিন্তু পিছনে দেখেন নাম্বার প্লেট দেওয়া আছে আঠারোশো সিরিয়ালের। আর এটার একটা নির্ধারিত কিন্তু বয়স আছে, কত বয়স পর্যন্ত চালাতে পারবে, এক থেকে বিশ বছরের বাচ্চা এটা চালাতে পারবে। মানে বাচ্চা বিশ বছর পরে কিন্তু একবার রিয়েল বাইক চালাতে পারবে, এই পর্যন্ত এটা চালাতে পারবে। আর এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের, হ্যাঁ এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো চল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, একত্রিশ হাজার পাঁচশো টাকা। আমার ডেলিভারি লোক আপনার বাড়িতে যাবে, সবকিছু বুঝাই দিবে, বাড়ির থেকে আমার ডেলিভারি লোকের হাতে একত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিবেন।